নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো আপনার প্রতি সকলকে আকর্ষিত করবেন কিভাবে। আপনি কোনো ফিল্ডে আছেন, যদি আপনি সবার মাঝে মধ্যমণি না হয়ে থাকতে পারেন, আপনার নিজের কেমন খারাপ লাগে না? আজকে বলবো সবার কাছে আপনি মধ্যমণি হয়ে থাকবেন, আকর্ষিত একজন ব্যক্তি হয়ে থাকবেন সবার কাছে। আজকে এই আকর্ষিত ব্যক্তি হয়ে থাকার একটা টিপস বলবো, বা কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকর্ষিত করার খুব সুন্দর একটা প্রাচীন টিপস বলবো। এই টিপসটি করুন, আপনার ক্ষেত্রে ভালো ফল আসবে। কি করবেন না, এক নম্বর, প্রথমত আপনাকে একটা ময়ূরের পাখনা নিতে হবে। ময়ূরের পাখনা নিয়ে ময়ূরের পাখনাটিকে আপনি আপনার সঙ্গে সঙ্গে সবসময়ের জন্য রাখুন। আপনি রাখতে পারেন আপনার ফোনে রাখতে পারেন, আপনার মানি পার্সে রাখতে পারেন। দেখবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের পরে বা এর মধ্যে বা এর পরে আপনি বুঝতে পারবেন, একটু মিলিয়ে দেখবেন আপনার জীবনের সঙ্গে, আপনার জীবনে অনেক পরিবর্তন আসছে, আপনার প্রতি সবাই আকর্ষিত হচ্ছে। তবে কিছু সতর্কবার্তা রয়েছে। এই যে ময়ূরের পাখনাটা আপনি নেবেন, এই ময়ূরের পাখনা আপনাকে কোনো শুক্রবার দিন আপনার মানি পার্সে কিংবা ফোনে কিংবা ব্যাগে আপনি কোনো জায়গায় রাখুন বা নিজের সঙ্গে রাখুন, নিজের পকেটে রাখুন। কোনো শুক্রবার নিতে হবে, নিয়ে এর কাজটি করতে হবে, রাখতে হবে। যে পকেটে রাখবেন বা যে মানি পার্সে রাখবেন বা যে ফোনের কভারের পেছনে রাখবেন, ওটাকে নিয়ে আপনি কোনো প্রকারে বাথরুম, টয়লেট এগুলোতে যাওয়া যাবে না। এটাকে মাথায় রাখতে হবে এবং শুক্রবার দিন করতে হবে। এই উপায়টি করুন, দেখবেন সবার কাছে আপনি আকর্ষিত ব্যক্তি হতে শুরু করছেন। নমস্কার।